26 তারিখ হ্যামাস্টার আমাদেরকে পেমেন্ট দিবে, অর্থাৎ 26 তারিখ হ্যামাস্টার তাদের নিজস্ব টোকেন কিংবা যে কয়েন রয়েছে সেটা কিন্তু আমাদেরকে দিবে। এখন হ্যামাস্টার থেকে কিভাবে আমরা টোকেন বিক্রি করে সবার আগে টাকা বিকাশ এবং নগদের মাধ্যমে নিব, অর্থাৎ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা সবার আগে হ্যামাস্টার টোকেন বিক্রি করে টাকা সরাসরি আপনাদের বিকাশ নগদে নেবেন, অর্থাৎ পকেট অবধি নেবেন। তো হ্যামাস্টার টোকেন বিক্রি করে টাকা পকেট অবধি নেওয়ার জন্য কয়েকটি প্রসেস আপনাদের ফলো করতে হবে। এখন আমি আপনাদের দেখিয়ে দিব। যখন হ্যামাস্টার আপনাদেরকে পেমেন্ট দিবে, অর্থাৎ আপনারা যারা বাইন্যান্সে হ্যামাস্টার কানেক্ট করেছেন তাদের কিন্তু পেমেন্ট মূলত হ্যামাস্টার বাইন্যান্সে দিবে। তো বাইন্যান্সে যখন তারা পেমেন্ট দিবে তখন আপনারা এই ওয়ালেটসের এখানে ক্লিক করলে এখানে আপনারা বর্তমানে আমার দেখতে পাচ্ছেন ডগ কয়েন, এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন হ্যামাস্টার, এবং এখানে আপনাদের কয়টি টোকেন দেওয়া হয়েছে হ্যামাস্টার সেটা শো করবে। তো যখন আপনারা এরকম দেখবেন তখন কিন্তু প্রথমে আপনাদের ট্রেড করতে হবে, অর্থাৎ ট্রেডিং করতে হবে। তো কীভাবে করবেন তার জন্য এই মাঝ বরাবর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ট্রেড নামে একটি অপশন রয়েছে। সিম্পলি ট্রেডসের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন আমার এখানে দেওয়া রয়েছে সেই টোকেন ইউএসডিটি। আমি যেহেতু হ্যামাস্টারকে প্রথমে আমাদের ইউএসডিটি করে নিতে হবে টাকা বিকাশ অবধি নেওয়ার জন্য, তার জন্য আমি এখানে প্রথমে হ্যামাস্টারকে ইউএসডিটি করে নিব। তার জন্য এখানে লিখে নিব হ্যামাস্টার, হ্যামাস্টার। তো হ্যামাস্টার লেখার সাথে সাথে বর্তমানে এখানে দেখা যাচ্ছে যে নো রেকর্ড ফাউন্ড, অর্থাৎ বর্তমানে হ্যামাস্টার যেহেতু লিস্টিং হয় নাই তার জন্য এখানে শো করে না। আপনারা এখানে হ্যামাস্টার দেখতে পাবেন এবং এখানে আপনারা এরকম আমি যেরকম দেখিয়ে দিচ্ছি, তো যখন লিস্টিং হবে তো সেরকম আপনারা লিখে নেবেন ইউএসডিটি। দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন, তো ওটার উপরে একটা ক্লিক করবেন। এখন কিভাবে করবেন আমি সাপোজ আপনাদের ডগ কয়েন দিয়ে দেখিয়ে দিচ্ছি। ডগ কয়েনের প্রসেস যেরকম আমি দেখিয়ে দিব হুবাহু হ্যামাস্টারের প্রসেসিং একই রকমভাবে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এখন আমি এখানে ডগস লিখে নিচ্ছি, ডগ DOGS dogs, এখানে স্ল্যাশ ইউএসডিটি ইউএসডিটি, দেখুন ডগস স্ল্যাশ ইউএসডিটি, দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা দুইটি অপশন পাবেন, বাই এবং সেল। যেহেতু আমরা হ্যামাস্টার টোকেন এখানে থাকবে, হ্যামাস্টার টোকেনকে বিক্রি করে সাথে সাথে টাকা আমরা বিকাশ নগদে নিব, তার জন্য আমরা সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন লিমিটেড, এবং এখানে আপনারা একটা ক্লিক করে এখান থেকে আমরা মার্কেট করে নিব, যেহেতু আমরা সাথে সাথে বিক্রি করব। তো তারপরে এখানে আপনার এটাকে যদি আপনার টোকেন 10,000 থাকে, যদি আপনি 10,000 টোকেনকে 50,000, আপনার 10,000-এর 5,000 বিক্রি করতে চান তাহলে এখানে 50% করে নেবেন। আর যদি আপনি 10,000 টোকেনই বিক্রি করতে চান তাহলে আপনি এখানে 100% করে নিয়ে দেবেন, অর্থাৎ সম্পূর্ণ টোকেন বিক্রি করার জন্য আপনি 100% করে নেবেন। তারপরে আপনার এখানে দেখবেন সেল, এখানে লেখা রয়েছে ডগস। সিম্পলি আপনার যখন হ্যামাস্টার লিস্টিং হবে এখানে দেখবেন সেল হ্যামাস্টার লেখা রয়েছে। তো সিম্পলি আপনারা সেল হ্যামাস্টার লেখা থাকবে, ওখানে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনার আপনার হ্যামস্টার টোকেন সেল হয়ে যাবে এবং আপনাদেরকে দিয়ে দেবে ইউএসডিটি। তো সেটা দেখার জন্য চলে আসবেন আপনার ওয়ালেটসের ভিতরে। আসলে দেখুন অলরেডি আমার এখানে আপনার ডগ কয়েন দেখতে পারছিলেন, এখন কিন্তু হয়ে গেছে আপনার ইউএসডিটি। দেখুন আমি ইনস্ট্যান্ট কিন্তু বিক্রি করে দিয়েছি, বিক্রি করে কিন্তু আমি ইউএসডিটি নিয়ে নিছি। এখন কিভাবে আপনারা টাকা আপনাদের বিকাশ আপনাদের পকেট অবধি নেবেন, অর্থাৎ টাকা বিকাশ নগদে নেবেন, তার জন্য আপনারা এখানে দেখতে পাবেন ট্রান্সফার নামে একটি অপশন রয়েছে। এখানে ট্রান্সফার, সিম্পলি আপনারা প্রথমে এই ট্রান্সফারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে টোকেন রয়েছে, যেমন আমার রয়েছে ইউএসডিটি, তো ইউএসডিটিকে আপনারা কি করবেন, এখান থেকে ম্যাক্স করে তো সিম্পলি আপনাদের স্পট ওয়ালেট থেকে ফান্ডিং ওয়ালেটে নিতে হবে। তো ইউএসডিটি ক্লিক করবেন, স্পট ওয়ালেট থেকে ফান্ডিং ওয়ালেটে নেওয়ার জন্য এখন ম্যাক্স করে আমি সম্পূর্ণ টোকেন আমার ফান্ডিং ওয়ালেটে নিয়ে নেব। যখন ফান্ডিং ওয়ালেটে নিয়ে নেব তখন দেখতে পাবেন এখানে ফান্ডিং ওয়ালেটে কিন্তু আমার ইউএসডিটি চলে এসেছে। এখন এখান থেকে আমাদের P2P করতে হবে, অর্থাৎ P2Pর মাধ্যমে কিন্তু আমাদের টাকাটা বিকাশ এবং নগদে নিতে হবে। তো P2Pর উপরে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখন আপনার কাছে যদি $50 থাকে কিংবা $10 থাকে, তাহলে কিন্তু আপনি ওই $10ই বিক্রি করতে পারবেন। তো বিক্রি করার জন্য $10-এর দাম হয় কত আপনার আনুমানিক হিসাব করবেন। যেহেতু এখানে 123 টাকা করে দিচ্ছি, আমি সাপোজ 120 টাকা করে ধরি, তাহলে কিন্তু $10-এর দাম আসে আপনার 1200 টাকা, অর্থাৎ 1200 টাকা। তো এখন দেখুন এই ভাইয়ের কাছে যদি আপনার ডলার বিক্রি করেন, এই সেলের উপরে ক্লিক করে সাপোজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ভাইয়ের কাছে যদি ডলার বিক্রি করেন, এখানে যদি ডলার বিক্রি করেন, এরা কিন্তু বড় বড় অ্যামাউন্টের ডলার কিনবে। যেমন দেখুন এখানে সর্বনিম্ন কিন্তু তারা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই এক ভাই রয়েছে সর্বনিম্ন কিন্তু 20,000 টাকার ডলার কিনবে। এখন আপনি যদি 1200 টাকার ডলার বিক্রি করেন তাহলে কিন্তু এরা নিবে না। তো তার জন্য কিন্তু আপনাদের এখানে অ্যামাউন্টের জায়গায় আপনার যে টাকার ডলার বিক্রি করবেন সেটা এখানে দিয়ে নেবেন। যেহেতু আপনি 1200 টাকার ডলার বিক্রি করবেন, এখানে 1200 দিয়ে নেবেন। তারপর কনফার্মের উপরে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যারা 1000 টাকার উপরে অর্থাৎ 1200 টাকার নিচে যারা ডলার কিনে তাদেরকে তারা এখানে দেখতে পারবেন, সেরকম ভাইয়ার এখানে শো করবে। তাদের কাছে কিন্তু আপনারা যেহেতু ডলার সেল দিবেন, সেলের উপরে ক্লিক করবেন এবং এখানে আপনি যে মাধ্যমে টাকা নিতে চাচ্ছেন অর্থাৎ পেমেন্ট মেথড প্রথমে আপনাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। আমার যেহেতু পেমেন্ট মেথড সিলেক্ট করা নাই, আমি একটি পেমেন্ট মেথড দিয়ে নিব এবং এখান থেকে টাকা নিয়ে নিব। এখানে আপনার পেমেন্ট মেথড অ্যাড করে নেবেন। তো এই বিষয়ে কিন্তু আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করে দিয়েছি, ওই ভিডিওটা দেখে আপনার খুব সহজে আপনার হ্যামস্টার টোকেন বিক্রি করে কিন্তু টাকা বিকাশ নগদ অবধি নিতে পারবেন। তো সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।